ইসলাম আমাদের চলাফেরা, আমাদের সম্পর্ক, আমাদের আচরণ সব বিষয়ের দিক নির্দেশনা পরিপূর্ণভাবে কোরআন এবং হাদিসের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে।
ইসলাম আমাদের চলাফেরা, আমাদের সম্পর্ক, আমাদের আচরণ সব বিষয়ের দিক নির্দেশনা পরিপূর্ণভাবে কোরআন এবং হাদিসের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা।
আল্লাহ বলছেন যারা মিথ্যার সাক্ষ্য হয় না এবং যখন তারা অনর্থক কথা বা কর্মের পাশ দিয়ে অতিক্রম করে চলে তখন সম্মানের সাথে চলে যায়।
আল্লাহ বলছেন, যারা মিথ্যার সাক্ষ্য হয় এবং যখন তারা অনর্থক কথা বা কর্মের পাশ দিয়ে অতিক্রম করে চলে, তখন সম্মানের সাথে চলে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতটা পাঠ করার পিছনে একটা কারণ আছে।
এই আয়াতটা পাঠ করার পিছনে একটা কারণ, কারণটা হলো কয়েকদিন পরে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের বড় একটা উৎসব আছে, দুর্গা পূজা বা দুর্গা উৎসব।
কারণটা হলো, এই কয়েকদিন পরেই আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের বড় একটা উৎসব আছে, দুর্গাপূজা বা দুর্গা উৎসব। এই উৎসবের ভিতরে আমাদের অনেক মমিন ভাই, মুসলমান ভাই তারা গিয়ে একাত্মতা প্রকাশ করে।
এই উৎসবের ভিতরে আমাদের অনেক মমিন ভাই, মুসলমান ভাই, তারা গিয়ে একাত্মতা প্রকাশ করে।
আবার কেউ না গেলেও ফেসবুকে শারদীয় শুভেচ্ছা লিখে স্ট্যাটাস দেয়।
আবার কেউ না গেলেও ফেসবুকে শারদীয় শুভেচ্ছা লিখে স্ট্যাটাস দেয়।
আবার কেউ কেউ রাজনৈতিক মতাদর্শ সে যে সব ধর্মকেই চায় এটাকে প্রকাশ করার জন্য ব্যানার, ফেস্টুন, লিফলেট আকারে এগুলো কি করে বিভিন্ন স্থানে একেবারে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, শারদীয় শুভেচ্ছা জানায়।
আবার কেউ কেউ রাজনৈতিক মতাদর্শ সে যে সব ধর্মকেই চায় এটাকে প্রকাশ করার জন্য ব্যানার, ফেস্টুন, লিফলেট আকারে এগুলো কি করে বিভিন্ন স্থানে একেবারে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, শারদীয় শুভেচ্ছা জানায়।
একজন মুসলমান হিসাবে যে আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সে কখনোই এমন কাজে শুভেচ্ছা জানাতে পারে না, তাদের সাথে কখনোই একত্বতা প্রকাশ করতে পারে না।
একজন মুসলমান হিসাবে যে আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সে কখনোই এমন কাজে শুভেচ্ছা জানাতে পারে না, তাদের সাথে কখনোই একত্রতা প্রকাশ করতে পারে না।
কারণ হলো কি, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা, আর যারা মিথ্যার সাক্ষ্য হয় না।
কারণ হলো কি, আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর, আর যারা মিথ্যার সাক্ষ্য হয় না, এখানে মিথ্যার সাক্ষ্য কি?
এখানে মিথ্যার সাক্ষ্য কি? শিরিক, কুফর এবং তাদের ধর্মীয় উৎসব।
শিরিক, কুফর এবং তাদের ধর্মীয় উৎসব।
এই উৎসবের কোনো ধরনের কোনো সাক্ষ্য হয় না।
এই উৎসবের কোনো ধরনের কোনো সাক্ষ্য হয় না।
অথচ আজকে দুঃখের বিষয় হলো অনেক মুসলমান নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, নিজের পরিচয় ভুলে গিয়ে এই মূর্তি পূজা, শিরিক পূজা, তাদের পূজা পার্বণে তাদেরকে অভিনন্দন জানায়।
অথচ আজকে দুঃখের বিষয় হলো অনেক মুসলমান নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, নিজের পরিচয় ভুলে গিয়ে মূর্তি পূজা, শিরিক পূজা, তাদের পূজা পার্বণে তাদেরকে অভিনন্দন জানায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী সুনান আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী সুনান আবু দাউদের চার হাজার একশো একত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি যদি তাদের সাথে গিয়ে একত্বতা প্রকাশ করেন, নবীর হাদিস বলে আপনি তাদেরই দলভুক্ত।
আপনি যদি তাদের সাথে গিয়ে একত্রতা প্রকাশ করেন, নবীর হাদিস বলে আপনি তাদেরই দলভুক্ত।
আপনি মুখে হয়তোবা নিজেকে মুমিন হিসেবে দাবি করেন, কিন্তু নবীর হাদিস বলে যে আপনি তাদের দলভুক্ত হয়ে গেছেন।
আপনি মুখে হয়তো বা নিজেকে মুমিন হিসেবে দাবি করেন, কিন্তু নবীর হাদিস বলে যে আপনি তাদের দলভুক্ত হয়ে গেছেন।
আপনি ভাবেন, আপনি যদি হাসপাতালে যান অসুস্থ হয়ে, ডাক্তার আপনাকে বলল এই ইঞ্জেকশনটার ভিতরে বিষ আছে।
আপনি ভাবেন, আপনি যদি হাসপাতালে যান অসুস্থ হয়ে, ডাক্তার আপনাকে বললো এই ইঞ্জেকশনটার ভিতরে বিষ আছে।
এখন আপনি চিন্তা করলেন যে পুরো ইঞ্জেকশনটা নেব না সামান্য একটু নিব।
আপনি চিন্তা করলেন যে পুরো ইঞ্জেকশনটা নিব না, সামান্য একটু নিব।
যদি সামান্য একটু নেন আপনার জীবন কি রক্ষা পাবে?
যদি সামান্য একটু নেন আপনার জীবন কি রক্ষা পাবে?
আপনি অসুস্থ হয়ে যাবেন। তা ইমানের ক্ষেত্রে শিরিক হলো এরকম একটা বিষ।
আপনি অসুস্থ হয়ে যাবেন। তা ইমানের ক্ষেত্রে শিরিক হলো এরকম একটা বিষ।
ইমানের ক্ষেত্রে শিরিক হলো এমন একটা বিষ যেটা অল্প একটু গ্রহণ করলেও আপনার ইমানের জন্য বিপজ্জনক।
ইমানের ক্ষেত্রে শিরিক হলো এমন একটা বিষ যেটা অল্প একটু গ্রহণ করলো আপনার ইমানের জন্য বিপদ।
আপনি সামান্য একটু গ্রহণ করলো সেটা আপনার ইমানের জন্য বিপজ্জনক।
সামান্য একটু গ্রহণ করল সেটা আপনার ইমানের জন্য বিপজ্জনক।
তাই আপনি একজন মুসলিম হয়ে হিন্দুদের পূজা মণ্ডপে যেতে পারেন না, সেখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন না, সেখানে দাঁড়িয়ে হাসি ঠাট্টা করতে পারেন না।
তাই আপনি একজন মুসলিম হয়ে হিন্দুদের পূজা মণ্ডপে যেতে পারেন না, সেখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারেন না, সেখানে দাঁড়িয়ে হাসি ঠাট্টা করতে পারেন না।
আপনার চারপাশের মানুষ কি ভাবছে সেটা নিয়ে আপনার দরকার নেই।
আপনার চারপাশের মানুষ কি ভাবছে সেটা নিয়ে আপনার দরকার নেই।
আপনি মুমিন, আমি মুমিন হিসেবে কখনোই কোনো হিন্দুদের কোনো অনইসলামিক কর্মকাণ্ডের সাথে আমি নিজেকে সম্পৃক্ত করতে পারবো না।
আপনি মুমিন, আমি মুমিন হিসেবে কখনোই কোনো হিন্দুদের কোনো অনইসলামিক কর্মকাণ্ডের সাথে আমি নিজেকে সম্পৃক্ত করতে পারবো না।
এটা ইসলামে স্পষ্টভাবে হারাম এবং নিষিদ্ধ।
এটা ইসলামে স্পষ্টভাবে হারাম এবং নিষিদ্ধ।
এ ব্যাপারে আমাদের স্কলারদের অনেক বেশি ফতোয়া আছে।
এ ব্যাপারে আমাদের স্কলারদের অনেক বেশি ফতোয়া আছে।
তাই সম্মানিত হাজিরিন, স্পষ্টভাবেই বলতে চাই যে আমরা কেউ যেন আমাদের সন্তানদেরকে তাদের পূজা মণ্ডপে না পাঠাই, একাত্মতা প্রকাশ করার জন্য হোক আর যে কোনো একটু বিনোদনের জন্য হোক, আমরা যেন নিজেরা না যাই, অন্যকে না পাঠাই।
তাই সম্মানিত হাজিরিন, স্পষ্টভাবেই বলতে চাই যে আমরা কেউ যেন আমাদের সন্তানদেরকে তাদের পূজা মণ্ডপে না পাঠাই, একাত্মতা প্রকাশ করার জন্য হোক আর যে কোনো একটু বিনোদনের জন্য হোক, আমরা যেন নিজেরা না যাই, অন্যকে না পাঠাই।
কোরআনকে আল্লাহ নাজিল করেছেন শিরিক মুক্ত থাকার জন্য মানুষকে।
কোরআনকে আল্লাহ নাজিল করেছেন শিরিক মুক্ত থাকার জন্য মানুষকে।
হাদিসের মাধ্যমে আমাদেরকে ইসলামের পরিপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ রাসূল তুলে ধরেছেন।
হাদিসের মাধ্যমে আমাদেরকে ইসলামের পরিপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ রাসূল তুলে ধরেছেন।
তাই আমরা এই ব্যবস্থার উপরে থাকার চেষ্টা করব।
তাই আমরা এই ব্যবস্থার উপরে থাকার চেষ্টা করব।
আমাদের বুঝতে হবে মুসলমানদের ঈদ হলো দুইটা, উৎসব হলো দুইটা, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা।
আমাদের বুঝতে হবে মুসলমানদের ঈদ হলো দুইটা, উৎসব হলো দুইটা, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা।
যে ব্যাপারে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বিশদ বর্ণনা রয়েছে।
যে ব্যাপারে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী বিশদ বর্ণনা রয়েছে।
অন্যের উৎসবে গিয়ে তাদেরকে খুশি করা, আল্লাহকে অসন্তুষ্ট আমি করতে চাই।
অন্যের উৎসবে গিয়ে তাদেরকে খুশি করা, আল্লাহকে অসন্তুষ্ট আমি করতে চাই।
তাদের উৎসবে গেলে হয়তোবা তারা খুশি হবে, কিন্তু অখুশি হবে কে?
তাদের উৎসবে গেলে হয়তো বা তারা খুশি হবে, কিন্তু অখুশি হবে কে?
আল্লাহ। আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন।
আল্লাহ। আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে শিরিক কুফর থেকে বাঁচতে বলেছেন, আমরা ঠিক সেভাবে বাঁচার চেষ্টা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে শিরিক কুফর থেকে বাঁচতে বলেছেন, আমরা ঠিক সেভাবে বাঁচার চেষ্টা করব।
তাদের শারদীয় শুভেচ্ছা জানানো, এটা একজন একটা উপমা হিসেবে ধরে নেওয়া যাক।
তাদের শারদীয় শুভেচ্ছা জানানো, এটা একজন একটা উপমা হিসেবে ধরে নেওয়া যায়।
ধরে নেন যে আপনার কোনো বন্ধু একটা মদের বার দিয়েছে অথবা একটা পতিতালয় খুলেছে।
ধরে নেন যে আপনার কোনো বন্ধু একটা মদের বার দিয়েছে অথবা একটা পতিতালয় খুলেছে।
এখন এই এহেন একেবারে ঘৃণিত জঘন্য কাজ করার জন্য আপনার বন্ধুকে কি আপনি শুভেচ্ছা জানাবেন যে বন্ধু তোমার ব্যবসা যেন ভালো হয়?
এখন এই এহেন একেবারে ঘৃণিত জঘন্য কাজ করার কি আপনি শুভেচ্ছা জানাবেন, বন্ধু তোমার ব্যবসা যেন ভালো হয়?
কখনোই জানাবেন না। আপনার বিবেক এটা সমর্থন করে না।
কখনোই জানাবেন না। আপনার বিবেক এটা সমর্থন করে না।
এই ধরনের নিকৃষ্ট কাজের থেকেও তাদের শারদীয় শুভেচ্ছা জানানো এর থেকেও বড় গুনাহের কাজ।
এই ধরনের নিকৃষ্ট কাজের থেকেও তাদের শারদীয় শুভেচ্ছা জানানো এর থেকেও বড় গুনাহের কাজ, কারণ এটা শিরিক না, ওটা শিরিকের অন্তর্ভুক্ত।
কারণ এটা শিরিক না, ওটা শিরিকের অন্তর্ভুক্ত। এটা কবিরা গুনাহ আর এটা স্পষ্ট শিরিক।
এটা কবিরা গুনাহ আর এটা স্পষ্ট শিরিক।
তাই আপনাকে আমাকে ওই শিরিক থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে, আমাদের ইমানকে মজবুত করে নেওয়ার চেষ্টা করতে হবে।
তাই আপনাকে আমাকে ওই শিরিক থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে, আমাদের ঈমানকে মজবুত করে নেওয়ার চেষ্টা করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে আজকের আলোচনাগুলো আমাদের স্মৃতিতে ধারণ করে এর উপরে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আজকের আলোচনাগুলো আমাদের স্মৃতিতে ধারণ করে এর উপরে আমল করার তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন।
আমরা সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।